Hi friends, good morning, welcome to new vlog.
Radhe.
দেখো অনেক জন উঠে পড়েছে, আজকে অনেকটাই বেলা হয়ে গেছে। ওরা এখন উঠে ওদের সকালে টিফিন খাচ্ছে সুজি। এই বাগানের মধ্যে বসে আছে, কারণ ওদিকে তোমার এই চাতালটায় খুব রোদ, আর ওদের এমনি শরীরটা ভালো না তো,
দেখেছিস পাও পাউকে কেমন দিয়েছে ঢেই ঢেই করে, কেমন করে ঢেই ঢেই করে দেবে, ঢাই ঢাই করে দেবে।
শরীরটা ভালো না, সেই জন্য ওদের ছাওয়াতে বস করিয়ে রাখা হয়েছে।
ওই দেখ লাঠি দেখেছিস লাঠি? এই দেখ অনেক খেয়ে নিচ্ছে, দেখ তাকিয়ে দেখ, এই দেখ অনেক খেয়ে নিচ্ছে দেখ।
লাথি বলো, ও রাধে বলো,
তুই ওই ও রাধে বস, ও রাধে বারণ করেছি তোকে, তোকে ফুল দেবো না, হাত পাত এনে।
কি লেবু ধরে আছে তো
লেবু সব পড়ে গেছে, সব বাতাবি লেবুর কষি সব পড়ে যাচ্ছে নিচে, কত হাজার হাজার পড়ে আছে।
দেখি। হ্যাঁ
এই নাও,
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে একটা।
হুম নাও, হাম করো, হাম করো। ও রাধে নাও, যা পূজা আরো নিবি তাহলে নে, আরো দেবো, তাড়াতাড়ি নে।
উজান খেতে চাইছে না, কালকে রাত দিয়ে শরীরটা ভালো না বলে কিছুই খেতে চাইছে না।
কফ হয়েছে, কাশি হয়েছে।
হ্যাঁ
এই দেখ আর নিবি, এনে এনে এনে। ওই দেখ পাউ পাউ এসছে আবার, এ বাবা চলে এসেছে, তাড়াতাড়ি নে, পাউ পাউ এসে গেছে। এরকম করে বুলিয়ে বুলিয়ে খাওয়াতে হবে।
তাড়াতাড়ি খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে। হুম
গুড মর্নিং করে দাও, বিগ বস কো গুড মর্নিং, বিগ বস কো সুপ্রভাত সুপ্রভাত। ও রাধে করো। অনি তুমি বলে দাও তো ও রাধে, বাবা বলছে রাধে। অনেক ওটা কি সুন্দর করে বলো, ও রাধে। হাত ধরো, মামার হাত ধরে করো, ও রাধে। এই বসো, বাবা লাঠি নিয়ে এসছে, দেখতে পেয়েছিস?
চলো ওদের এইটা খাইয়ে নি, নাহলে ওরা দুষ্টুমি করছে।
হ্যাঁ আমরা এখনো চা খাইনি, চা খাবো, চলো পরে আবার দেখ। লাঠি, ওই তো লাঠি,
খেয়ে নাও তোমরা, খেয়ে নাও। এই দেখো এখনো এখানে বসে বসে পেঁয়াজ সর্ষে আদা সর্ষে এখানে বাটা চলছে, আর ওইদিকে মা রান্না বসিয়েছে।
আদা সর্ষে
অনেক উজান স্নান করে দুধ খেয়ে ঘুমিয়ে পড়েছে।
একটা অবস্থায় ঘুমিয়ে পড়েছে,
না একটা অবস্থা আজকে ঘুমিয়ে পড়েছে। খুব গরম এখানে, এখানে দিনের বেলা যেরকম গরম রাত্রেবেলা সেরকম ঠান্ডা।
একটু আরাম পাচ্ছে। ফ্যান চালাতে হয় না আর,
রাত্রে আর ফ্যান চালাতে হয় না এখন।
প্রথমে এসে কদিন চালিয়েছি, আর চালানো হয় না।
তারপর ওদের শরীরটাও খারাপ, যার জন্য আর ফ্যান চালানো হয় না।
আর বাগান থেকে এক্ষুনি আমরা কলা পাতা কেটে নিয়ে এসেছি, ওইখান থেকে
হুম আজকে কলা পাতায় রান্না হবে।
কলা পাতায় রান্না করবো। ভাত খাইনি অনেক জন।
ঘুমিয়ে পড়েছে, শরীরটা খারাপ বলে ঘুমিয়ে পড়েছে। উঠে কিছু খেয়ে নেবে।
হ্যাঁ উঠে ভাত খেয়ে ভাত খাইয়ে দেবো যদি খায় তো, খুব একটা খেতে পারছে না তো, গলায় ব্যথা আছে, গলায় ব্যথা অনেক জানেন এখন গলায় ব্যথা। সকাল দিয়ে ওষুধ খাওয়ানো হয়েছে, মিউকোলাইট খেয়েছে, কাশির ওষুধ খেয়েছে।
এদিকে হচ্ছে এখন আমাদের কলমি শাক আলু দিয়ে ভাজা, এই বাগান থেকে তুলে কলমি শাক আর আলু ভাজা হচ্ছে। ওদিকে টমেটো দিয়ে মাছ ডাল করা হয়ে গেছে এখানে। আর এদিকে দেখো আমাদের পুকুর ছেঁচে যে মাছ হয়েছিল, তোমাদেরকে তো কই মাছ আমি দেখাতে ভুলে গেছিলাম। এই দেখো আরো অনেকগুলো কই মাছ ছিল, খাওয়া হয়ে গেছে। এই যে বড় বড় কই মাছ, এগুলো ছোট ছোট কই মাছ, অনেকগুলো কই মাছও ছিল, সেগুলো আর দেখানো হয়নি। তো এগুলো এখন কিছুটা অনেক আরো জানে তরকারি হবে, আর কিছুটা আমাদের পাতায় রান্না হবে। পাতায় যখন রান্না করবো দেখাচ্ছি তোমাদেরকে। এখন শাকটা ভেজে নিই। মা ওদিকে কলা পাতা সেকছে, দেখতেই পাচ্ছ। এদিকে একটা পাতা সেকা হয়ে গেছে আর ওটা সেকছে। আর আমি এদিকে এই যে মাছগুলো মাখাবো এখন। হুম, তোদের ওমা ওদের কটা মাছ দেবো?
দাও না।
কই মাছগুলো দিয়ে দেবো সব, ছোট ছোট গুলো দিয়ে কি হবে, বড়গুলো দিয়ে দিয়েছি।
বড় লোক
আর আমাদের এই শোল মাছ জাটা মাছগুলো নেবো। কটা নেবো বুঝতে পারছি না, বুঝতে পারছি না কটা নেবো। মাগুর মাছ অনিকার উজানের জন্য থাকবে, থাক অনিকার উজানের জন্য দু পিস থাক। মাগুর মাছ, একটা কই মাছ, আর এই একটা হচ্ছে মাছ রেখে দিই।
উদিত খাবে তো থাক।
আর এগুলো সবই করে নিই, কি হবে আর, সবই মাখিয়ে নেবো। তো এখানে প্রথমে দেব লবণ, এখানে দেব লবণ, এবারে দেব হলুদ গুঁড়ো। বেশি হলুদ আবার আবার ভাল লাগে না, তবুও দিলাম। সর্ষের তেলের বোতলটা দে ওখান থেকে, ওইখান থেকে। এবার দেবে সর্ষের তেল, আবার পাতার উপরে দেওয়া হবে, এখন শুধু মাখানোর জন্য দেওয়া হচ্ছে। আর একটু দাও, অল্প থাক। হুম। এবারে দেখো এখানে আছে পেঁয়াজ, আদা, কালো সর্ষে বাটা, এটা এখন দিয়ে দেবো সবটাই। ভিকি এদিকে আয়, ভিকি।
কেন?
কাঁচা লঙ্কাও দেবো আর একটুখানি লঙ্কার গুঁড়োও দেবো। এর মধ্যে চার মগজ, দই, পোস্ত দিলে আরো ভালো লাগে। যা আছে তাই দিয়ে হবে এখন। আর বেশি বললাম, হ্যাঁ এর মধ্যে একটু জিরে ধনে দেবো না, দিতে হবে না, থাক, এতেই এইটাই টেস্টি লাগে বেশি। জিরে ধনে তো সবসময় খাওয়া হয়।
হলুদ দিয়ে
দেখো দিদাকে কি মাছ দেবো, হলুদ আর দেবো না। দিদাকে কি মাছ দেবো?
দিন আর একটু হলুদ দে না।
হুম,
যা যা দিদা যা দেবে তাই খাবে।
কই মাছ একটা ছোট দিলাম, আর দুটো মাছ দেবো।
দিদা কাঁটা খেলা শোল মাছ দিয়ে দাও।
এই তো, এই যে এখন এটা দিদার জন্য আলাদা হবে। আমাদের আজকের বেলা করে একদম বিকেল হয়ে যাচ্ছে। হুম, তো এর মধ্যে হ্যাঁ এর মধ্যে একটুখানি চিনি দেবো অল্প, দিদারটা অল্প একটু দিয়ে দিই, একটুখানি চিনি না দিলে ভালো লাগবে না খেতে।
অজানা কারণে।
ব্যাস, দিয়ে এবার এটাকে আমি ভালো করে এখন মাখাচ্ছি, মাখিয়ে নিই, তারপরে পাতায় মোড়ার সময় দেখাচ্ছি। এই দেখো কাঁচা লঙ্কা দিলাম না, একেবারেই গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, কারণ দেরি হয়ে গেছে। তো এই যে আমার বোনের জন্য আর উদিতের জন্য দেওয়া হচ্ছে এখন কই মাছ। আর মাগুর মাছ দেবো তোর একটা,
দিয়ে ছোট দেখে অনেক জন খাবে ডাক,
এই তো ওদের রাখা আছে, দাঁড়া
আর ছোট দেখে এক পিস নিয়ে যাবে। পাতাটা ছোট হয়ে যাবে না?
না ওটা দিয়ে দেবে, আর আমাদেরটা পাতায় দিয়ে দেওয়া হবে। দাঁড়া একটু সর্ষে তেল দিয়ে দিই উপর থেকে। না মোড়ো, কড়া ওদিকে বসে গেছে, জ্বালানি দেবে আর পাতায় দেবে। এবার আমরা যাবো স্নান করতে। আমাদের টাইম কলে জল আসেনি, আর আমাদের কল ঘরের কল তো খারাপ হয়ে পড়ে আছে, ওই জন্য মামাদের ওখানেই যাবো আমরা স্নান করতে। চলো এটা দিয়ে দিক, আবার এটা পাতায় দিয়ে তারপর দেখাচ্ছি। যে আমাদের এদিকে দেওয়া হচ্ছে এখন পুকুর ছেঁচা সেই শোল মাছ, ল্যাঠা মাছ, মাগুর মাছ, কই মাছ, সব পুকুরের মাছ খাওয়া হচ্ছে এখন। এই যে এই দুটো মাছ থাক, এটা আর দেবো,
সাইডে দিয়ে দে, খুলে না লেজ দে।
এটা দেবো,
পাতা কেটে আনতে হবে তাহলে আবার।
হুম
আর দিস না,
দাঁড়াও
অল্প দে।
দিয়ে দাও। কাঁচা লঙ্কার ঝামেলা আর নেই আমাদের এখন, আবার আনতে হবে তাই জন্য।
এইটা যেমন সুন্দর হবে, মাছ কম আছে।
ওটা মাছ বেশি হয়ে গেছে, তোদের আবার দুটো করতে হবে, অনেক সমস্যা।
সাদা সাদা
সেটাই তো বলছি, ওটা মাছ বেশি হয়ে গেছে, সেই জন্য পাতাটা ওরকম।
হুম ওটা একবারেই করে দিতে হবে, কারণ তোরা দুজনের আবার আলাদা কই মাছ, আমাদের আবার হচ্ছে আলাদা শোল মাছ, ল্যাঠা মাছ, এই মাগুর মাছ। মাগুর মাছটাও উদিত খায়, আমার বোন কিছুই খায় না, কই মাছ খায় ওরা, কই মাছ হবে। দিদারটাই যে বাটিতে দিদারটাও দিয়ে দেওয়া হবে, আর আমাদের এই দিয়ে দিচ্ছি, ওই যে মা ওদিকে দিয়ে দিচ্ছে কড়ায়, দেখতেই পাচ্ছ। চলো এটা হয়ে যাক, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি, আবার পরে দেখাবো কেমন, আবার পরে দেখাবো। অনিকা রোজান ঘুমাচ্ছে এখন।
এই যে এদিকে কলা পাতায় আমাদের রান্না বসে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা একদম। তো এখানে আমাদের রান্নাটা হতে থাকুক, ততক্ষণ এবার আমরা যাব স্নান করতে, মামাদের ওখানে যাব, আমাদের কলেজে জল আসে না বললাম। আর এদিকে দেখো মানে একটু মোমো খাবো, স্প্রিং অনিয়ন ভর্তি, ফ্রাইড রাইস খাবো, স্প্রিং অনিয়ন ভর্তি, কিন্তু খাওয়ার আর সময় হচ্ছে না। দেখ পেঁয়াজ গাছগুলো দিদা লাগিয়েছে, সরে এদিকে। এগুলো দেখো ধনে পাতা গাছগুলো বড় হয়ে গেছে, এগুলো একটা দুটো আছে। আর বিটগুলো হয়েছে দেখো, এই দেখ বিট
বিট তুলে নিতে হবে এবার,
থাকবে এখন, রাখলে থাকবে, যাওয়ার সময়
না না
বিট তুলে নিতে হবে।
নিয়ে, আরে যাওয়ার সময় নিয়ে যাব।
হ্যাঁ বিট
এইগুলো দেখ হয়নি, ছোট্ট, এগুলো খুইয়ে খুশানো হয়নি। এই দেখো স্প্রিং অনিয়ন ভর্তি, নেবে তোমরা? এই দেখো লঙ্কা গাছ, লঙ্কা গাছ তো আরো বড় ছিল, এই লঙ্কা একটা হয়েছে, তোলা হয় লঙ্কা, ওইদিকে অনেক লঙ্কা হয়েছে এই গাছটায়,
লঙ্কাগুলো ঝাল আছে,
অনেক ঝাল, বেলডাঙ্গার লঙ্কা। আরো অনেক রকম গাছ ছিল, কাঁঠালের কষি তো ভরে গেছে, হাফ পড়ে যাচ্ছে সব। চলো এটা হচ্ছে গোলাপ জাম গাছ, যারা গোলাপ জাম ফল খেয়েছো তারা জানো গোলাপ জাম গাছ। এইটা হচ্ছে আমাদের আপেল গাছ, এই যে ফুল এসেছিল কিন্তু ফল এখনো ধরেনি।
হয়নি না একবারও,
না না, আপেল গাছ কেটে দিয়েছিল, ওই তো মরে গেছে। এটা হচ্ছে নেশপাতি,
ও এটা নেশপা, আপেল গাছ মরে গেছে?
ওই তো রয়েছে একটুখানি, বাবা কেটে দিয়ে গেছে, মারা গেছে।
কই কই একই জায়গায় তো ছিল।
ওই তো একটু দূরে
ও এ বাবা,
আপেল গাছ মারা গেছে।
এইটা এইটা এ মা আপেল গাছটা মরে গেছে তাই বলি।
হ্যাঁ।
এটা আমরা প্রথমে ভেবেছিলাম আলু বখরা গাছ, আলু বখরা বলে কেনা ছিল, কিন্তু ফল হয়েছে কি নাশপাতি, যেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমরা ভিডিওতে। এটা নাশপাতি গাছ, আলু বখরা ভেবেছিলাম, তো এটা ফল হয়। আপেল গাছে ফুল এসেছিল, এই যে বাবা কেটে দিয়েছে, কি হয়েছে জানি না, কেটে দিয়েছে। এদিকে দেখো এই আঙুর গাছটা, এইটা হচ্ছে আমাদের আঙুর গাছ, এই যে গোড়াটা দেখতে পাচ্ছ, এইখানে পুরো মাচা করে দেওয়া ছিল, এরকম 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 বড় বড় আঙুর হতো, কি হচ্ছে পাকলে পুরো কালো আঙুর, খুব সুন্দর টেস্ট, এইরকম বড় বড়।
মরে গেছে। আগের বার যখন এসেছিলাম তখন ছিল
এটা পুরোটাই মাচা করা ছিল, সব ভেঙে দিয়েছে, কি আর দেখাবো এখন আর তোমাদের। আর এটা হচ্ছে লাল পেয়ারা গাছ, পুরো পেয়ারাটাও লাল, এগুলো লাল পেয়ারা এরকম বড় বড় হয়। হয়েছে নাকি উপরে কি জানি, শেষ হয়ে গেছে, সব পড়ে গেছে নিচে, থাকি না ওটা কি হবে।
না।
আর এখানে দিদার একটা শিউলি গাছ, ওটা আমাদের হরি মন্দির, ওদিকে তুলসী পাতার মানে তুলসী গাছের বন, এদিকে তুলসী গাছের বন, এদিকে মনসা গাছ আছে, তুলসী একটা মন্দির করেছে দিদা ওরকম টাইপের। এগুলো হচ্ছে কি আম গাছ এটা আমি ঠিক জানি না, এটা সুবর্ণরেখা, ওটা হচ্ছে বারো মাসি আম গাছ, হিমসাগর ওইদিকে, হিমসাগর দুটো আছে, ল্যাংড়া আছে, অনেক কিছু আছে। লিচু গাছ তো দেখিয়েছি। আর এইটা হচ্ছে আমাদের তেজপাতা গাছ। আমাদের যে এত তেজপাতা আমরা ক্যানিয়ে নিয়ে যাই বলি তোমাদের, এই হচ্ছে আমাদের তেজপাতা গাছ, দেখো কত তেজপাতা হয়ে গেছে, নিচে তো ভরে গেছে। আর এইগুলো তো লেবু গাছ, এইটা হচ্ছে দারচিনি গাছ, এদিকে তোর কি হয়েছে, চিল্লাচ্ছিস কেন তুই? এইটা দারচিনি গাছ, তেজপাতার মতোই ফুল আসে, দেখতে পাচ্ছ? এটা দারচিনি। এই যে সেই উদিত মনে আছে তোকে দিয়েছিলাম, এখনো ছাল টাল মানে তেমন ভাবে ফাটেনি, কারণ বড় গাছ এখনো তো হয়নি, অনেকটাই ছোট, তাই জন্য।
হুম
আহ কি সুন্দর গন্ধ, এর ডাল একটা ভেঙে দেয়, গন্ধটা শোক,
হুম
গন্ধ না কি সুন্দর, খুব সুন্দর গন্ধ। আমি তো এই ডালগুলো নিয়ে গিয়ে ফোড়নে দিতাম। এই গাছটা এখান থেকে যখন ফাটবে তখন সুন্দর লাগবে খেতে, বড় বড় চকলা উঠবে তখন, এখন চকলা উঠিয়ে লাভ নেই। খুব সুন্দর গন্ধ। এদিকে পেঁপে, আগে তো পেঁপে প্রচুর বাগান ছিল, এখন আর নেই। এদিকে আমি কারি পাতার দানা পাঠিয়েছিলাম, দিদা এদিকে কারি পাতার মাদা দিয়ে পুরো বাগানের মতো করে ফেলেছে, এখনো বড় হয়নি। আর পুকুরের ধারে ওই পেয়ারা গাছটায় পেয়ারা হয়েছে, কিন্তু ছোট। ওই দেখ ছোট, ওই দেখ অনেকগুলো হয়েছে।
হুম এখানে আমি এসে দুটো বড় পেয়ারা দেখেছিলাম, সে দুটো কি হলো?
বাবা পেরে নিয়েছে, একটা পুজো দেওয়া হয়েছে আর খাওয়া হয়েছে। আর ওই গাছ থেকে তিনটে পেরেছিল, পাঁচটা পেরেছি। এটা ডবল টগরের গাছ। আর এই ফুলগুলো দেখো কি সুন্দর, এগুলো পুজো দেওয়ার জন্য দিদা লাগিয়েছে। এটা গন্ধরাজ গাছ, সবাই জানো, কুড়ি ভর্তি হয়ে গেছে, এখন কুড়ি ভর্তি হয়ে গেছে। এদিকে লেবু গাছও আছে, মুসম্বি লেবু গাছ ছিল, সেটাও মরে গেছে, সব মরে গেছে। থাকি না ওদের। অ্যালোভেরা গাছগুলো দেখো, এত মোটা মোটা অ্যালোভেরা, কি সুন্দর অ্যালোভেরা গাছ। নয়নতারা গাছের ইয়ে ভর্তি, পুঁই শাকের মিটুলি হয়ে পড়ে আছে দেখ। আর এদিকে সাদা জবা, এগুলো মনে, এটা মনে হয় গন্ধরাজ লেবুর গাছ। গন্ধরাজ লেবু আছে, কাগজি লেবু আছে, তারপরে মুসম্বি লেবুর গাছটা মরে গেছে। অনেক কিছুর গাছ ছিল, সব মরে গেছে। আর এই দেখো চায়না টগরগুলো, এগুলো আমরা যখন থাকতাম কাটিং করে রাখতো বাবা, আর এখন তেমন আর আসা হয় না, কাটিং করা হয় না। অনেক জন হওয়ার পর থেকে তো আসাই হয়নি। এই দেখো কি সুন্দর এই গাছগুলো, খুব ভালো লাগে, আর ফুলও হয় প্রচুর। আর এই দিকটা আমাদের ব্যাক সাইড, এই যে ঘরের ভিতরে অনেকজন ঘুমাচ্ছে, ওরা এখন ন্যান্টো।
দেখানো যাবে না।
আর ওই যে এটা হচ্ছে আমার মামাদের বাড়ি, বলেছিলাম তোমাদের যে এক পা দিলেই ওদের বাড়ি, এই হচ্ছে ওদের বাড়ি। এদিকে দেখো মামার কুমড়ো বাগান, পুরো লাইন ধরে কুমড়ো গাছ। আর দেখ কত বড় বড় পেঁয়াজ গাছগুলো দেখ, এদিকে আয় ওদি, পেঁয়াজের ফুল দেখেছিস কোনোদিন? এই দেখ পেঁয়াজ ফুল, কাছে আয়, সরে আসবে। এই দেখো পেঁয়াজ ফুল। আমি যাওয়ার সময় মামাদের এইগুলো পড়ে আছে, এগুলো আমি কেটে নিয়ে চলে যাবো, স্প্রিং অনিয়ন গুলো, পেঁয়াজগুলো কাট।
পেঁয়াজগুলো হয়ে রয়েছে, এই যে বড় বড় পেঁয়াজ।
কত বড় বড় পেঁয়াজ হয়েছে দেখবি, একটা পেঁয়াজ।
এই পেঁয়াজটা তুল, এইটা তুল।
এই দেখ বর্ষা, তোদের একটা পেঁয়াজ তুলেছি, এনে এটা নে, নে।
নিয়ে যা।
আরে তুই নে না, আমি নেবো পরে, আমি যাওয়া ক্যানিং যাওয়ার দিন নিয়ে যাবো। এই দেখো কি সুন্দর সুন্দর হয়েছে। আর এদিকে দেখো মামাদের কি সুন্দর, এগুলো কসমস ফুল না
না বলে কসমস না, চন্দ্রমল্লিকা।
কি এগুলো? চন্দ্রমল্লিকা। ও কি সুন্দর, মাথায় দিলে হেভি সুন্দর লাগে। আর চন্দ্রমল্লিকার এই দুটোই কালার হয়েছে না তোদের? এদিকে পেঁয়াজ গাছ ভর্তি, বেগুন গাছ মামাদের। পেঁয়াজটা কত বড় দেখ,
আর কসমস গাছটা কি বড়, কিন্তু
ফুল হয়নি কেন রে?
কি বড়
ও আমাদের গুলোই ফুল হয়েছিল। এইটা রাখা দেখি দেখি পারবে। একটা তুলেছি আমি, দেখাবো। ভিন্ন
বোন কই
ঘুমাচ্ছে
ঘুমাসে মা কই?
ঘুমাচ্ছে?
ঘরে
মা বাবা ঘুমাচ্ছে? বাবা দোকান যাবে কখন?
চলে গেছে।
ও ও আচ্ছা, আমি দেখিনি।
মামা তো এক্ষুনি চলে গেল,
মামাদের এদিকে ঘর করেছে, এই সাইডে ঘর ছিল না মামা, এখানটায় ছিল।
আগে এদিকে ঘর ছিল।
ও দেখেছে উদিত। আসলে মামারা এখানটায় পাকার ঘর করবে, তাই জন্য এই সাইডে এখন আপাতত আছে। এদিকে পাকার ঘরটা ভালো করে করে নেবে, তারপর আসবে। এদিকে বাথরুমটা মামাদের অনেক বছর ধরে করা, তখন এখানে কারেন্ট ছিল না, কিচ্ছু ছিল না। মামাদেরই প্রথমে এই বাথরুম ছিল না পাকার, আমরা এসেছিলাম তখন। এই দেখ টমেটো হয়ে আছে, দেখ কত কত কাঁচা টমেটো।
কাঁচা টমেটো।
ক্যানিং যাওয়ার দিন নিয়ে যাবো কিন্তু, ঠিক আছে? এ এইগুলো কি মরি পেঁয়াজ?
না রসুন রসুন
ছোট ছোট রসুন গাছ লাগিয়েছে, পুরো পেঁয়াজের মতো লাগছে। আমি তো যাওয়ার সময় নিয়ে যাবো ক্যানিং গিয়ে, উদিত বাজার করে দেবে, আমি খাবো। রসুন গাছ, আহ কি সুন্দর গন্ধ, ওয়াও, পুরো রসুনের গন্ধ দেখ, দেখ পুরো রসুন না।
হুম,
এই ক্যানিং যাওয়ার দিন নিয়ে যাবো। এই রসুন কেমন হয় রে? এক কোয়া রসুন নাকি অনেকটা বড় বড় হয়?
জানি
এখনো তুলিস নি তোরা? তুলিস নি এখনো? একটা তুল দেখি, তুলতে পারবি?
ও পারবে না,
একটা তোল, একটা তোল। হুম, ওইটা থাক, ওটা থাক, ওটা থাক, এইটা তোল, এই ছোটটা তোল।
এই ওটা ছোটতে কিছু বুঝতে পারবি না, ও ঠিকই তুলছিল, ছোটটায় কিছুই বুঝতে পারবি না।
এটা আমার মামার বড় মেয়ে, তোমরা দেখি।
আস্তে বড় রসুন কিন্তু হয়নি না।
এখনো হয়নি, দেরি আছে। আমি যাওয়ার দিন কটা তুলে নিয়ে যাবো এইগুলো, ফ্রাইড রাইস খাওয়ার জন্য, মোমো খাওয়ার জন্য নিয়ে গিয়ে ফ্রিজে রাখবো। কি সুন্দর গন্ধ না? এক কোয়া রসুন এগুলো, এক কোয়া, তাই না?
হুম,
এই পেঁয়াজের মতো এক কোয়া রসুন, বুঝতে পেরেছো?
ও বুঝতে,
যারা জানে তারা। এক কোয়া রসুন মানে গোটা গোটা রসুন হয় এরকম বড় বড়, জানিস?
হুম,
কোয়া মানে ছোট ছোট কোয়া নয়, এরকম বড় বড় এক পিসই হয় সেইটা।
কি সুন্দর।
চলে আসো, ওই দেখ প্রজাপতি এসছে। আর এদিকে মামাদের বেদানা গাছ, আমাদের বেদানা গাছ দেখাবো পরে। এইদিকে দেখো কলা গাছ টাছ ভর্তি। এদিকে একটা গোয়াল করেছিল, আর হয়নি, এখন আর কিছু নেই। এই রান্না করে তোর মা রান্না করে?
হ্যাঁ
কখন করে?
এ ওদের জল এসছে।
হুম।
এই মগে কি রে? আমি জানি না। কি রে? রং গুলেছিস কি দিয়ে?
আবি।
ও এই তো এই মামাদের কলে স্নান মানে স্নান করে নেবো। গরমে লেবু গাছে লেবু এসছে। চলো আমরা স্নান করে নিই, উদিত আর আমি স্নান করে ঘরে যাব, ঘরে গিয়ে খাবো, ভাত খাবো, খুব খিদে পেয়েছে। স্নান করে নিয়ে আবার কথা বলছি। এই দেখো, এই হচ্ছে আমাদের টমেটো দিয়ে ডাল মা করেছে, আর এই যে শাক ভাজা, আর এখানে চলে এসছে এখন তরকারি, ওই পাতুরি। দেখো এক পিঠ পোড়া আর এক পিঠ ইয়ে। এবার আমি এটাকে থালায় নেব, এটা দিয়েই এখন খাওয়া হয়ে যাবে। হুম, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। হুম, বাবা গরম, খুব গরম। দাঁড়া তোদেরটা খুলি, এদিকে কই মাছটা খুলবো। কই মাছ, কই মাছ উদিতের আর আমার বোনের হচ্ছে কই মাছ। ওয়াও, আহ কি গরম, খুব সুন্দর। এনে এই যে পাতুরি, চলো আমরা এখন পাতুরি দিয়ে ভালো করে ভাত মাখিয়ে খাই। আমি তো এটা দিয়ে আগে খাবো, তারপরে আমি ডাল দিয়ে ভাত খাবো। খুব গরম, খুব গরম। অনিক আর উজান এখনো ঘুমাচ্ছে, ওরা মাঝখানে উঠে গেছিল। তো পাতাটা এখানে থাক, মাঝখানে ওরা উঠে গেছিল, ওদেরকে আবার উজানকে হচ্ছে নাড়িয়ে ঘুম পাড়িয়ে রেখে দিয়ে এসেছি। ভাত খেয়ে নিয়ে তারপরে আবার ওদেরকে দেখি ওরা উঠলে খাওয়াবো ওদেরকে। চলো, দারুণ দারুণ। হুম, এবার তুই খা। আমি খেতে খেতে উঠে এসেছি, মা এখন বেগুনি ভাজছে সবার জন্য। এদিকে অনিক উজানের জন্য আর দিদার জন্য হচ্ছে ঝাল ছাড়া, আর ওদিকে এই যে হচ্ছে আমাদের ঝাল দেওয়া বেগুনি, একদম অল্প তেল দিয়েই ভাজছে, তাড়াতাড়ি করে খাওয়ার জন্য একদম তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছে। বেগুন তো ভর্তি গাছের, জানো তোমরা। তো চলো আমরা ওদিকে খাচ্ছিলাম, আর চারিদিকে মাইক বাজছে, খুব মানে বিচ্ছিরি ব্যাপার আর কি, অনেক কষ্টে কষ্টে ভিডিও করতে হচ্ছে, কন্টিনিউ জোরে জোরে চিল্লাতে হচ্ছে, কিছু করার নেই। তো এই যে দেখো বেগুনি এদিকে ভাজা চলছে কাঠের উনুনে, বেগুনিটা ভাজা হয়ে গেলে আমরা ওদিকে খাবো। ওদিকে উদিত খাচ্ছে, আর ওই মামার মেয়েটা এসছে, ও খাচ্ছে, দেখতে পাচ্ছ ওই যে খাচ্ছে, আর আমরা বাইরে বসে খাচ্ছি সবাই মিলে। চলো বেগুনি হয়ে যাক, নিয়ে যাই। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, অনিক আর উজান উঠে পড়েছে, চুল টুল কিছু আঁচড়ানো হয়নি। এই যে দুজনে বসে খেলা করছে। আজকে ব্লগটা তো এই পর্যন্তই রাখবো, এরপর থেকে আবার অন্য একটা ব্লগ স্টার্ট করব। তো চলো টাটা, টাটা দিয়ে দাও সবাই, টাটা টাটা।